শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময়, সব সময়।
পঞ্জিকা মতে এবছর জামাই ষষ্ঠী পড়েছে 12ই জুন। এদিকে 14ই জুন পর্যন্ত নদী ও সমুদ্রে মাছ ধরার উপর সরকারি নিষেধাজ্ঞা জারি রয়েছে। তাই এখনো পর্যন্ত কোনো ট্রলার ইলিশের সন্ধানে গভীর সমুদ্রে পাড়ি দিতে পারেনি। সেই কারণে এবছর জামাই ষষ্ঠীতে পাওয়া যাবে না বাংলার টাটকা ইলিশ। স্টোরেজের ইলিশের উপরেই নির্ভর করতে হবে আম বাঙালিকে। মাছের বাজারগুলিতেও পলিথিনে মোড়া স্টোরেজের ইলিশ চলে এসেছে। এ বিষয়ে কাকদ্বীপের এক মৎস্যজীবী অমল দাস বলেন, গত 2 মাস অর্থাৎ 15 এপ্রিল থেকে 14 জুন পর্যন্ত সমুদ্রে মাছ ধরার উপর সরকারি নিষেধাজ্ঞা জারি থাকে। তাই এই 2 মাস বাঙালিদের পুকুরের মাছের উপরে নির্ভর করে থাকতে হয়। এবছরও জামাই ষষ্ঠীতে টাটকা ইলিশ মাছ পাওয়া যাবে না। ইতিমধ্যেই স্টোরেজের ইলিশ বাজারে চলে এসেছে। অন্যদিকে ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারের এক মৎস্য ব্যবসায়ী জয়দেব হাতি বলেন, মাছের বাজারগুলিতে স্টোরেজের ইলিশ বিক্রি হচ্ছে। এই ইলিশগুলি মূলত মায়ানমার থেকে আমদানি করা হয়। জামাই ষষ্ঠীতে স্টোরেজের এই ইলিশ মাছ বিক্রি হয়ে থাকে। বাজারে এই ইলিশ মাছের দাম তুলনামূলক কম, কারণ ভারত ও বাংলাদেশের ইলিশের থেকে এই ইলিশ মাছের স্বাদ একটু কম হয়, চেহারারও তফাৎ থাকে। মায়ানমারের ইলিশ একটু সরু ও লম্বাটে হয়। তবে এই ইলিশ মাছ দিয়েই বাঙালিদের জামাই ষষ্ঠী উদযাপন হয়ে থাকে। খুচরা বাজারের এক মৎস্য ব্যবসায়ী হরিপদ দাস বলেন, 400 গ্রাম ওজনের ইলিশের দাম 800 টাকা, 500 থেকে 600 গ্রামের দাম 1000, 700 থেকে 800 গ্রামের দাম 1200 ও 900 থেকে 1 কিলো ওজনের ইলিশের দাম 1500 টাকা করে বাজারে বিক্রি হয়। kakdwip থেকে biswa samachar news team. এলাকায় এই প্রথম 110টি এসি কেবিন লিফট সহ আইসিইউ ও ডায়ালিসিস সেন্টার। 25 বছরের আপনাদের সেবায় নিয়োজিত দি সহরারহাট nursing home, proprietor Zahir Islam. ঠিকানা সহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। মোবাইল 9434037116, 8317804375। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, west Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা।
যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।